আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম বরিশাল বিবি পুকুর পাড়ে। দুই বন্ধু অনেক সময় আড্ডা দিলাম। বিকাল ছিল, আকাশটাও ছিল মেঘলা মেঘলা, পরিবেশটা খুবই সুন্দর ছিল, নির্ঝুম ছিল। অনেক সময় দুই বন্ধু আড্ডা দিলাম এখানে। সন্ধ্যার পরে যখন চারপাশে লাইটগুলো জ্বালিয়ে জ্বালিয়ে দিছিল, তখন তো আরও সুন্দর লাগতেছিল। তো অমায়িক একটা দৃশ্য ছিল, মনে হচ্ছিল এখান থেকে আর না আসি, কিন্তু তারপরে চলে আসলাম। যদিও বিবি পুষ্করিণী পাড়টা ছিল সদরঘাটের আশেপাশেই, পাশেই ছিল জাদুঘরের সাথে। তো এখানে আসলে সাধারণত দেখা যায় রাস্তার পাশে ফুটে এর পাশে আপনার সদরঘাটের মতোই আমাদের ঢাকার ওরকমই বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে সন্ধ্যাবেলা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। যদিও এটা আমার ছিল ফার্স্ট ভিডিও, ফার্স্ট vlog. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।